আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নতুন একটি রেসিপি দেখাবো, পপকর্ন ভাজা। পপকর্ন বাসায় কীভাবে ভাজবেন চলুন দেখাই। প্রথমে আমি একটি কড়াই বসিয়ে দিব, তার ভিতরে দুই টেবিল চামচ তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে আমি আমি ভুট্টার দানাগুলো এখন দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব। যখন দেখব দিয়ে একটা ভুট্টার দানা ফুটে উঠছে তখন আমি ঢেকে দেব। এখানে ভুট্টার দানা দুই প্রকার আছে, একটা বড় দানা একটা ছোট দানা। বড় দানাটা কিন্তু ফুটবে না, আপনারা বড় দানা বাসায় এভাবে চেষ্টা করে আবার আমাকে বকবেন না যে আমি এভাবে দেখেছি। আসলে বড় দানাটা ফোটে না, ছোট দানাটাই বাসায় এভাবে যখন আপনারা করবেন দেখবেন সবগুলা ভুট্টার দানা ফুটে যাবে। এই যে দেখেন দুই একটা ফুটতেছে, এখন আমি ঢাকনা দিয়ে দিছি। দেখেন কি সুন্দরভাবে দানাগুলো ফুটতেছে। এভাবে বাহির থেকে আপনারা ভুট্টার দানা না কিনে বাসায় এভাবে ভুট্টা ভেজে বা বিকেলে নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন। আমি ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। দেখেন সবগুলা ভুট্টার দানা ফুটে উঠেছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য আর একবার ভুট্টার দানাগুলা ভেজে নিলাম। যে দুই একটা ফুটে উঠে যখন তখনই আপনার ঢাকনাটা দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আমি এখন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।